চলুন বন্ধুরা, আজকের lunch menuটা আপনাদের সাথে শেয়ার করে নিই। দুপুরে কী কী রান্না বান্না করলাম। ভাতটা একটু গরম খাওয়ারই চেষ্টা করি, হয়তো কোনো কোনো দিন হয় না, কিন্তু বেশিরভাগ ভাতটা গরমই খাই। ওই জন্য এই দেখুন ভাতটা একদম লাস্টে করি, বুঝতে পেরেছেন? সব তরকারিপত্র হয়ে গেছে। আর এইটা একটা কালকের ভাত আছে, এটাকে একটু গরম ফ্যান ঢেলে দিলাম। তো চলুন আমি দুপুরের lunch menuটা শেয়ার করে নিই। দেখুন একদম ধোঁয়া ওঠা গরম গরম ভাত, এই মাত্র ফ্যান গড়িয়ে নিয়ে এলাম। আর এই যে এদিকে আছে কালকের ভাতটা, ফ্যান ঢেলে দিলাম, গরম হয়ে গেল। আর এই যে এদিকে আছে পেঁয়াজ দিয়ে আলু উচ্ছে ভাজা, ফোড়নে দিয়েছি কালো জিরে, শুকনো লঙ্কা, নুন, হলুদ আর সর্ষের তেলে ভেজেছি। আর এদিকে আছে আজকে একটু ভাজা মশলা দিয়ে আলু আর ঢ্যাঁড়সের, মানে যেটা ভেন্ডি বলে, ভেন্ডির ঝাল বানিয়েছি। শুকনো খোলায় গোটা গোলমরিচ, গোটা সাদা জিরে ভেজে এটার মধ্যে দিয়েছি, আর নুন হলুদ। এটাও সর্ষের তেলে বানিয়েছি, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে বানিয়েছি, একদম ভাজা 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 মশলা দিয়ে আলু ঢেঁড়সের ঝালটা বানিয়েছি। আর এই যে এদিকে আছে, ওই যে কালকে না একটা জিনিস বলতে ভুলে গেছিলাম বন্ধুরা আপনাদের, আমি এইটার মধ্যে বেগুনও দিয়েছিলাম জানেন তো, শিম দিয়ে, বেগুন দিয়ে, টমেটো দিয়ে, এই যে মাছের ঝালটা কালকে সর্ষে বাটা দিয়ে আলু দিয়ে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকে দুপুরের lunch menu. তো শুভ দুপুর বন্ধুরা, টাটা। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন। টাটা।